Audio Jungle. Audio Jungle.
Shiva চতুর্দশী উপলক্ষে মহানন্দা নদীর ঘাট পরিদর্শনে আলাল অঞ্চলের প্রধান গাজল থানার পুলিশ প্রশাসন। জানা গিয়েছে, এদিন সোমবার বেলা তিনটে নাগাদ আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি রয়েছে শিব চতুর্দশীর পুজো। আর সেই উপলক্ষে গাজল ব্লকের আলাল অঞ্চলের মহানন্দা নদীর ঘাট পরিদর্শন করতে আসেন আলাল অঞ্চলের প্রধান উমা মণ্ডল, গাজল থানার পুলিশ অফিসার আলাউদ্দিন, গ্রাম পঞ্চায়েতের সদস্য সঞ্জয় পাল, সমাজসেবী জিতেন্দ্র চৌধুরী, সুব্রত বর্মন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। জানা গিয়েছে, আলাল অঞ্চলের মহানন্দা নদীর ঘাটে জল নেওয়ার জন্য প্রচুর ভক্তের সমাগম হয় প্রতি বছর। এখানে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও মালদা থেকে প্রচুর ভক্তরা আসেন শিব চতুর্দশী উপলক্ষে। এরপর সেখানে শিব চতুর্দশী পুজো উপলক্ষে বিষয় নিয়ে আলাল পূজা কমিটিদের সঙ্গে আলোচনা সভা হয়, যাতে আগামী দিনে ভক্তরা শান্তিপূর্ণভাবে শিব চতুর্দশী অনুষ্ঠানটি উদযাপিত করতে পারে।
অনেকেই নামে গাড়ি আটকানো যায়, টোটো বা অটো বা বাইক এগুলো যদি আটকানো যায়, তাহলে কিন্তু পার্টিকুলারলি এই এই সাইডের মেলাটা ওই সাইডে চলে যাবে। যাবে না। গাড়ি আটকে দিয়েছিলাম সব কিছু বাধ্যতামূলক মেলাটা সব হবে।
আজকে আলাল গ্রাম পঞ্চায়েতের আলাল মহানন্দা নদীর ঘাটে ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি উপলক্ষে ঘাট পরিদর্শন করা হলো এবং আলাল গ্রাম পঞ্চায়েতের সভাকক্ষে একটি বিশেষ মিটিং ডাকা হয়েছিল। বিভিন্ন পুজো কমিটি, ক্লাব এবং প্রশাসনের তরফ থেকে, গাজল থানার তরফ থেকে আলাউদ্দিন সাহেব ছিলেন প্রধান, উপপ্রধান এবং আমরা এবং বিভিন্ন ক্লাবের প্রতিনিধিদের নিয়ে ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির অনুষ্ঠানটা যেন সুষ্ঠুভাবে সম্পন্ন করা যায় তার জন্য পূর্ব পরিকল্পনা এবং ঘাট পরিদর্শন এবং বিভিন্ন ব্যবস্থাপনা পরিদর্শন করা হলো।
আপনার নাম?
সঞ্জয় পাল।
আপনার বাড়ি?
আমি আলাল গ্রাম পঞ্চায়েতের ষোলো নম্বর মুড়িয়াকুণ্ডু সংসদের মেম্বার।